চল अब चले ख्वाबों तले मुट्ठी में दुनिया करे।
একটা হয় ধরো ক্যামেরার সামনে ডিরেক্টররা বুঝছে অ্যাক্টরদের স্পেস দিচ্ছে, ও না অ্যাক্টরদের বাইরেও বোঝে ভেতরেও বোঝে। ভেতরে মানে আমি বলছি প্রফেশনালিও বোঝে, পার্সোনালিও বোঝে।
লাইফ মানে লাইফকে এনজয় করার মতন একটা গান, মানে it's like তোমার লাইফে যাই হোক না কেন সব ভুলে গিয়ে জাস্ট এনজয়, মানে লাভ।
আবার সৌমজিৎ আদক এবং আবার একটা সুন্দর গান, যে গানটার মধ্যে একটা আলাদা লিরিক্যাল একটা ব্যাপার রয়েছে এবং সেই ব্যাপারটা নিয়ে আজকে আমরা TV19 বাংলার আড্ডা, একটা ছোট্ট আড্ডায় এসেছি। সেখানে আমরা ঐশ্বর্য সেন এবং নেহা আমাদেরকে পেয়ে গেছি। তাদের কাছ থেকে যে মিউজিক অ্যালবাম অলরেডি রিলিজ করে গেছে, সেই রিলিজ অ্যালবাম নিয়ে আমরা কথা বলবো, কোথায় হলো শুটিং এবং কে কি ছিল, কেমন ছিল অভিজ্ঞতা, সব নিয়ে কথা বলবো। প্রথমেই যাব নেহার কাছে। নেহা, সৌমজিৎ আদকের সঙ্গে তোমার এই কাজটা নিয়ে যদি তুমি একটু আমাদের TV19-এর দর্শকদের কিছু বল।
অ্যাকচুয়ালি সবার প্রথমে বলবো he is an amazing director, কিন্তু তার আগেও he is a very good friend. Actually আমাদের দুজনেরই খুব ভালো বন্ধু and we know each other for very long time. তো মানে যখনই আদকের সাথে কাজ করা হয় তখন মনে হয় না যে খুব প্রবলেম হচ্ছে, ভীষণ এফোর্টলেস একটা এনভায়রনমেন্ট, ভীষণই হোমলি ব্যাপারটা ফিল হয়। অ্যান্ড ওর একটা জিনিস আছে, মানে ও ক্যামেরা সেন্সটা এতটাই ভালো, like I trust him so much যে আমি না ভাবি না যে আমাকে কেমন দেখতে লাগবে স্ক্রিনে। ও যখন শুট করছে I have this thing কি হ্যাঁ আমাকে ভালোই লাগবে দেখতে। So that's there. And he is a very actor supporting director, মানে ভীষণ অ্যাক্টরদের কিছু দরকার হলে বোঝে, and he'll also give you the space to do your thing. মানে খুব এনফোর্স করেন যে না এটা তো মানে এটাই করতে হবে না, হিল গিভ you space, তুমি করো তোমার মতন করে। I really like that thing.
অ্যালবামটা, যে অ্যালবামটা সৌমজিৎ আদকের, সেই অ্যালবামটা মূলত শুটিংটা উত্তরবঙ্গে হয়েছে। তো যদি তুমি নেহা এই যে গানটা, শীর্ষকটা যেটা, সেটা নিয়ে যদি আমাদের দর্শকদের কিছু বল।
আমাদের শুটিং হয়েছিল কার্শিয়ংয়ে, অ্যান্ড অ্যাকচুয়ালি আমার কখনো যাওয়া হয়নি। It's a very beautiful place. মানে দার্জিলিং তো আমরা সবাই জানি খুব সুন্দর, বাট কার্শিয়ং মানে খুব হিডেন একটা প্লেস, বাট খুব মিষ্টি একটা জায়গা। অ্যান্ড মানে আমরা এতগুলো লোকেশনে শুট করেছি যে ঘোরাই মিনি ট্রিপই হয়ে গেছে আমাদের। So it was nice working there for sure. গানটা নিয়ে বলবো যে মানে লাইফ, মানে লাইফকে এনজয় করার মতন একটা গান, মানে it's like তোমার লাইফে যাই হোক না কেন সব ভুলে গিয়ে জাস্ট এনজয়, মানে লাভ your life, জিন্দগি নো প্যার মে, জিন্দগি সে প্যার করো। মানে এখানে ওর ব্যাক স্টোরি দেখানো হয়, যেখানে দেখানো হয় যে ওর ব্রেকআপ হয়েছে and then she decides to come on a solo trip. সেখানে আমিও যাই সোলো ট্রিপ করতে, আর তখন আমাদের বন্ধুত্ব হয়। And then through the journey আমি ওকে বের করে আনি ওই ব্যাপারটা থেকে। And there is this shot যেখানে ও এক্সের ছবিগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছে। অ্যান্ড মানে through this song we want to make the audience feel and realize যে see, there's a lot of things which happens in life. I think you should just take a break and love your life. Be positive, yaar.
এটার মধ্যে নেহা হালকা করে একটা পাঞ্জাবি তড়কা টাইপ রয়েছে।
<laughs> Punjabi, it's a Hindi song, মানে গানটাই হিন্দি সং, তো পাঞ্জাবি তাড়কা তো মানে নেই, কিন্তু হ্যাঁ হিন্দি গান, তো ওই ব্যাপারটা আছে।
ঐশ্বর্য বা আফটার আমার বস, তারপরে আবার নতুন করে এই অ্যালবাম যেখানে সৌম্যজিৎ আদকের সঙ্গে আবার কাজ করা, যথারীতি সৌম্যজিতের সঙ্গে কাজ করতে তোমার অলওয়েজ ভালো লাগে, সেটা আগেও আমার অনেকগুলো ইন্টারভিউতে তুমি বলেছো। তো এই কাজটা অন্য যে মিউজিক অ্যালবামগুলো থেকে কতটা আলাদা
প্রথমেই বলবো বন্ধুদের কাজ করতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, এবং সেখানে সৌম্যজিৎ আদক ও তো আমার মানে আমাদের খুব ভালো বন্ধু, তো ওর সাথে কাজ করার সবসময় অনেক ফ্যাসিলিটিজ আছে এবং ভালো লাগার একটা অদ্ভুত জায়গা আছে।
জায়গা?
নেহা অনেকটাই বলে ফেলেছে, আমি একদমই একমত ওর সাথে। ও না একদম অ্যাক্টরদের খুব স্পেস দিতে জানে, এবং আমি যদি প্রফেশনালি বলি, মানে প্রফেশনালি ও অনেকটাই বললো, আমি পার্সোনালি বলতে চাইবো যে একটা হয় ধরো ক্যামেরার সামনে ডিরেক্টররা বুঝছে অ্যাক্টরদের স্পেস দিচ্ছে, ও না অ্যাক্টরদের বাইরেও বোঝে ভেতরেও বোঝে। ভেতরে মানে আমি বলছি প্রফেশনালিও বোঝে, পার্সোনালিও বোঝে। মানে ধরো কিছু কিছু জিনিস থাকে তো যেটা আমরা শুটের মাঝখানে আমাদের মনে হলো যে এটা আমার একটু এরম ভাবে চাই, ও মুখ দেখেই বুঝে যায় যে কি হয়েছে, ভাবে বসে আছিস কেন, কি খিদে পাচ্ছে, আচ্ছা জল নেই কেন, জল কোথায়, মানে এইগুলো না খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়। তো মানুষ হিসেবেও ও যেহেতু মানুষটাই এরকম, শুধু আমরা বন্ধু বলে না, I am sure ওর মানে যারা ওর সাথে কাজ করে প্রত্যেকের সাথেই ও এভাবেই আর কি থাকে। তো সত্যি ভীষণ ভালো লাগার জায়গা। এবং আমরা যারা টিমটা ছিলাম সেই টিমের প্রত্যেকটা মেম্বার প্রচন্ড এফার্ট দিয়ে কাজটা করেছে, প্রচন্ড সাপোর্ট করেছে আমাদের। আর যেহেতু ছোট টিম প্লাস আউটডোর, সবাই যদি ওই মানে ওই ইউনিটিটা সবার মধ্যে যদি না থাকে তাহলে না কাজ ভালো হয় না। তো আদাকের সবসময়, মানে আদাক মানে সৌম্যজিতের, আমি ওকে আদাক বলেই ডাকি, তো সৌম্যজিতের সবসময় এই ব্যাপারটাও আছে যে টিমকে খুব ভালো হতে হবে, মানে টিমের সবাই যেন আমার অ্যাক্টরের খেয়াল রাখে, অ্যাক্টরও যাতে টিমের সাথে খুব ভালোভাবে থাকে। তো এইগুলো আগে থেকে হোমওয়ার্ক করে রাখে, এইগুলো আগে থেকে ও করে নেয় আর কি, ওয়ার্কআউট কিভাবে কি হবে। তো সেই জন্য জিনিসটা যখন ফাইনালি আমরা শুট করি বা ফাইনালি প্রোডাক্টটা রিলিজ হয়, তখন সেই রিফ্লেকশনটা দেখা যায়। এবং আমি বলবো যে আমাদের ক্ষেত্রেও সেটা হয়েছে। এখন অব্দি যারা দেখেছেন ভিডিওটা সবাই মানে খুব অর্গ্যানিক ভাবে আমাদের ভালো বলেছে, ভিডিওটা ভালো বলেছে, এবং অন্তরা মিত্র গান গেয়েছেন, মানে সেটা সত্যি আমাদের সবার কাছেই খুব বড় ব্যাপার। ওনাকে এর আগে অনেক ভালো ভালো সিনেমাতেও গান গাইতে আমরা শুনেছি, তো সেখানে আমরা সেই মিউজিক ভিডিওতে ফিচার্ড হয়েছি, তো পুরো বিষয়টাই আমাদের জন্য খুবই ম্যাজিক্যাল।
একদম ম্যাজিক্যাল এই কারণে। আর একটা time management, definitely Soumyajit Adak one of the best person এখন এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে। অ্যান্ড অবশ্যই ঐশ্বর্যর কাছে কিন্তু অলওয়েজ আমি ব্যক্তিগতভাবে জানি পাহাড়টা ভীষণভাবে টানে এবং পাহাড়ে সবসময় ও যেতে চায় এবং যে গিয়েওছে অনেকবার। তো এবারে পাহাড়ের গল্প বন্ধুদের সঙ্গে ঠিক কিরকম ছিল ঐশ্বর্য?
পাহাড়ের গল্প সবসময় ইন্টারেস্টিং হয়, মজার হয়। তবে আমার যেখানেই যাই না কেন, পাহাড় হোক সমুদ্র বা যে কোনো ঘুরতে যাওয়ার জায়গাই হোক, গিয়েই আমি পারি না যে প্রচন্ড জীবনে কিছু একটা করে ফেললাম ওরকম করতে।
হ্যাঁ,
কিন্তু কিন্তু এখানে একটা কিন্তু আছে, এই যে আমার পাশে মিস নেহা বসে আছেন, হ্যাঁ, ওনাকে দেখে হয়তো মনে হবে উনি খুবই শান্ত প্রকৃতির একজন মহিলা, না না প্রচন্ড শান্ত প্রকৃতিরই মহিলা, সেটা আমি বলবো না, মানে আমার মতো অত কথাবার্তা বা অত হাই পিচে কথাবার্তাও বলে না, কিন্তু এনার্জির দিক থেকে আমার থেকে অনেক এগিয়ে আছে।
হ্যাঁ, কিন্তু না। আচ্ছা,
মানে ও আর আমাদের ডিরেক্টর সৌম্যজিৎ আদক, ওদের এনার্জি সবসময় এখানে থাকতো। মানে আমার পাহাড়ে গিয়েও আমার পাহাড় খুব প্রিয়, কিন্তু ওখানে গিয়েও আমার মনে হয়েছে যে 1-1.5 ঘন্টা একটু আমার রেস্ট নিয়ে তারপর আমি বেরোতে পারবো বা কাজ করতে পারবো বা what ever, মানে নেক্সট যাই হবে 1.5 ঘন্টার গ্যাপে, তার আগে হতে পারে না। ওরা নাকি ওখানে পৌঁছে আধ ঘন্টাও গ্যাপ নেয়নি, গেছে লাগেজ রেখেছে বেরিয়ে গেছে ঘুরতে। পারছো?
ওয়ান্ডারফুল। মানে নেহা আর সৌম্যজিতের যে কেমিস্ট্রি, আমি ওর কাছ থেকে শুনলাম যেটা, তো ডেফিনেটলি নেহা, এই যে সৌম্যজিৎ আদক তোমার ডিরেক্টর এবং এত সুন্দরভাবে এক্সিকিউশন হয়েছে এই পুরো মিউজিক অ্যালবামটা, এবং তোমার সম্পর্কে যেটা ঐশ্বর্যর কাছ দিয়ে যেটা শুনলাম, তো এই অ্যালবামটা করতে করতে কি কি তুমি মানে রিয়েলাইজেশন কি কি হয়েছে এই গানটা নিয়ে এবং তোমাদের এই যে টোটাল স্টোরিটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, মানে অপূর্ব।
I guess আমি রিয়েলাইজ করেছি যে লাইফে যাই হোক না কেন, don't give a fuck, just live your life, be happy. Because আমি না একটু বেশি ফাকস দিয়ে দিই, মানে আমি being very brutal, but হ্যাঁ মানে আমি না একটু বেশি ইমোশনাল, বেশি সবকিছুর মধ্যে।
দেখলে কিন্তু মনে হচ্ছে না।
হ্যাঁ দেখে মনে হয় না, কিন্তু হ্যাঁ আমি ভীষণ ইমোশনাল, ভীষণ সবকিছু নিয়ে একটু বেশি ভাবি, আমি ওভার থিঙ্কার, বেশি ভাবি। বাট যখন এই মানে গানটা করছিলাম, এটা অ্যাকচুয়াল সেলফ রিয়েলাইজেশন হয়েছে যে সিরিয়াসলি ভাই লাইফ একটাই, আমি জানি না কালকে আমি থাকবো কি থাকবো না।
জিন্দেগি না মিলেগি দুবারা।
এক্স্যাক্টলি, এন্ড আমাদের ভাইবটাও ওরকম, হ্যাঁ মানে ওই গানের ভাইবটাও ওরকম।
ওরকম।
সো I তো really love the song, I hope অডিয়েন্সেরও খুব ভালো লাগবে।
অন্তরা মিত্রর জন্য একটা একটুখানি গুনগুন হোক।
একদমই তাই, মানে আমি কি আর গুনগুন করবো, মানে অডিয়েন্স তো জানেই who she is, she is amazing. মানে আগে আমি জানতাম না যে উনি গানটা গাইছেন, বাট যখন জানতে পারি I was very excited because I love her. মানে ওনার গান বলো যাই হোক সবসময় লুপেই চলতে থাকে, তো I was very excited. I think we both are very excited when we knew that she is going to sing the song.
Antara তো গাইলো, এবারে আমান আর ঐশ্বর্য যদি আমাদের যারা TV19 দর্শক আছে তাদের জন্য একটু গুনগুন করে দিক না।
জিন্দেগি নু প্যার বে, জিন্দেগি নু প্যার বে।
प्यार में
আমরা এটাই অনেকটা আছে, আমরা অতটা এখন লিরিক্স।
<laughs> चल अब चले ख्वाबों तले, मुट्ठी में दुनिया करे, कांटों भरा हो भी अगर अपना सफर क्यों डरे, लोगों की परवाह करे क्यों, घुट घुट के यारों मरे क्यों, जो भी हम करे वो हम करे, डर से यारो हम रोके क्यों, दुनिया के आगे झुके क्यों, जो भी दिल करे वो हम करे, जिंदगी नो प्यार में।
ঐশ্বর্যর গানের ট্যালেন্টটা কিন্তু আমি জানতাম, কিন্তু এই নেহা আমানদীপের যে গানের যে ট্যালেন্ট আছে সেটা কিন্তু জানতাম না।
একদম সব ক্রমশ প্রকাশ্য বেরিয়ে আসে।
এটা কিন্তু আজকে কিন্তু Tv19 Bangla চ্যানেলে আমানদীপের যে হিডেন ট্যালেন্টটা সেটা কিন্তু বেরিয়ে এলো এবং ডেফিনেটলি আপনারা যারা দর্শক ওপারে রয়েছেন নতুনভাবে চিনলেন Neha Amandeep as a singer. এবং শেষে যেতে যেতে একটাই কথা, সামনে আমাদের আলোর উৎসব দিওয়ালি আসছে, তার আগে তোমাদের অ্যালবাম রিলিজ করে গেছে, তো দর্শক যারা ওপারে রয়েছে তাদেরকে কি বলবে দুজনে?
এটাই বলবো যে আমরা মানে যেভাবে ভালোবেসে কাজটা করেছি অ্যান্ড আউটপুটটাও খুব ভালো এসেছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্লিজ গিয়ে গানটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন আর রিলস বানান এন্ড আমাদেরকে ট্যাগ করুন, আমরা রিপোস্ট করবো ওটা। And yeah, just have fun.
Right, সামনে কালী পুজো এবং দিওয়ালি, সবাইকে কালী পুজো এবং দিওয়ালির আগাম শুভেচ্ছা।
ঐশ্বর্য কি বলবেন?
সবাই খুব ভালো করে পুজো কাটান, দিওয়ালি কাটান, সাবধানে থাকবেন। আর ডেফিনেটলি আমাদের মিউজিক ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন যদি ভালো লাগে। আর নেহা বলেই দিয়েছে রিল করতে হবে, রিল করে কিন্তু আমাদের ট্যাগ করতে হবে।
একদম ট্যাগটা করা ভুলবেন না, নেহা অ্যান্ড ঐশ্বর্য সেন, তাদেরকে ট্যাগ করবেন এবং রিলটা বানিয়ে অবশ্যই ওদেরকে ট্যাগ করতেই হবে। এবং এই অ্যালবামটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দিওয়ালি কাটান একদম কি বলবো বুমবাস্টিক ওয়েতে, খুব ভালো হবে। আলোর উৎসব ভালোভাবে কাটুক, কিন্তু একদম অবলা জীব যারা তাদের গায়ে কিন্তু বাজি ফেলবেন না। এই মেসেজটা সবার জন্য। ভালো থাকবেন, নমস্কার।